নবী গো, নবী গো, কিয়ামতের আগে একবার আমি উদয় হব পশ্চিম আকাশে। আজকে অস্তমিত সূর্য উদয় হলাম, আপনার ইশারাতে উদয় হলাম, না জানে গো নবী কোন বেয়াদবি করছি। নবী এক বেয়াদবি হয় নাই, শেরে খোদা আলী তোমার নবীজির প্রেমে আসরের নামাজ কাইজা করে দুজখের বইয়ে কাঁদতেছে, তুমি আলীকে নামাজ পড়ার সুযোগটা দাও। শেরে খোদা আলী উজু বানাইয়া ডাইন দিকে নামাজ পড়ে সালাম ফিরাইয়া বাম দিকে ফিরাইছে, আস্তে করে সূর্যটা অস্তমিত হয়ে গেছে। হযরত আলী নবীর প্রেমে নামাজকে যে করিল, হযরত আলী নবীর প্রেমে নামাজকে যে করিল, তা দেখিয়া মাওলা দনে বড়ই খুশি হইল। শেরে খুদা আলীর তরে, শেরে খুদা আলীর তরে বেহেশতের খবর পোষান। ওগো আশেকান নবীর প্রেমে জান কর কুরবান, ওগো আশেকান নবীর প্রেমে জান কর কুরবান। বন্ধুরে বন্ধুরে, বাংলাদেশে যাই, শেরে খুদা আলী আমার নবীকে নিয়ে ভ্রমণ করতেছে। হঠাৎ করে নবীজি বলতেছে, আলিও আলিও, আমার একটু ক্লান্ত লাগতেছে, একটু খারাপ লাগতেছে। শেরে খুদা আলী বসে গেলেন। আমার নবীজি মাথা মোবারক আলীর রানের মধ্যে রাখে ঘুমের ভাব ধরে ঘুমাইতেছেন। নবী ঘুমের ভাব ধরে ঘুমাইতেছে, নবী ঘুমাই নাই, আলী হইতে প্রেমের পরীক্ষা নিতেছে। যেরকম সুবহানাল্লাহ। এই দিক দিয়ে আসরের নামাজের সূর্য অস্তমিত হয়ে যাইতেছে, সূর্যটা আস্তে আস্তে অস্তমিত হয়ে যেতেছে। এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দিলে কোন নামাজে জাহান্নাম, কোন নামাজে জান্নাতি, খুব মনোযোগ, কোন নামাজে আল্লাহ খুশি, কোন নামাজে আল্লাহ নারাজ, খুব মনোযোগ বন্ধু। আসরের নামাজের টাইম অতিবাহিত হয়ে মাগরিবের টাইম গনিয়ে আসতেছে, আস্তে আস্তে সূর্যটা অতিবাহিত হয়ে যাইতেছে। শেরে খোদা আলী চিন্তা করে এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাইজা করলে আশি বা দুজকের আগুনে জ্বলতে হবে 2,88,00,000 বৎসর। আমার নবী আমার রান মোবারকের মধ্যে আরাম করতেছে। নামাজ যদি টাইমলি পড়তে হয়, দুজকের আগুন থেকে বাঁচতে হয়, আমার নবীকে ঘুম ভাঙ্গাতে হবে। নবীকে ঘুম ভাঙ্গাইলে নামাজ টাইমলি পড়ে দুজকের আগুন থেকে বাঁচবে। শেরে খোদা আলী যাবে কই? আল্লাহও পরীক্ষা করতেছে, নবীও পরীক্ষা করতেছে। বন্ধুরে, আল্লাহ পরীক্ষাতে ফেলেছে, আমার নবীও পরীক্ষাতে ফেলেছে। আল্লাহর কথা ঠিক রাখলে, আল্লাহর আইন ঠিক রাখলে নবীর সাথে বেয়াদবি করতে হবে, নবীজির আরাম ঠিক রাখলে আল্লাহর আইন অমান্য হয়ে যাবে। দুই দিক থেকে পরীক্ষা চলতেছে। শেরে খোদা আলী চিন্তা করে বাহির করলেন, নামাজ ফরজ ইমানদারের জন্য, সমস্ত সৃষ্টির চেয়ে বেশি ভালোবাসা নবীকে, ভালোবাসার নাম হচ্ছে ইমান। জোরে সুবহান। নবীজির ভালোবাসা রক্ষা করলেন, আসরের নামাজ তিনি ছেড়ে দিলেন। সূর্য অস্তমিত হয়ে গেল। সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পরে আলী কাঁদতেছে, দুজখের বয়ে কাঁদতেছে। খুব মনোযোগ দেন বন্ধু, আলী কাঁদতেছে, চোখের পানি এক ফোঁটা আমার নুরানি চেহারা, নবীজির চেহারা মোবারকের উপর পড়ছে। নবীজি এবার চক্ষু মোবারক খুলে জিজ্ঞেস করে, আলী তুমি কান্দো কিরে? আলী কেন কান্দে নবী জানে কি জানে না? জোরে কোন জানে কি জানে না? জানার পর প্রশ্ন করে, আলী কান্দ কিরে? আলী কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমি আসরের নামাজ কায়দা করে ফেলেছি, আসর বা দোজখ আমার জন্য ওয়াজিব হয়ে গেছে, আমি টাইম মতে নামাজ পড়তে পারি নাই। শেরে খুদা আলীকে আমার নবীকে, তুমি আসরের নামাজ পড়লে দোজখের আগুন থেকে বাঁচবে বলেছি, আসরের নামাজ পড়ার জন্য তুমি উজু করে আসো। যেরকম সুবহানাল্লাহ। কোন নামাজ? টাইমটা কোন টাইম? জোরে কোন। মাগরিবের টাইমে কি আসরের নামাজ পড়া যায় না রে বন্ধু? আমার নবীকে তুমি উজু করে আসো আসরের নামাজ পড়ার জন্য। শেরে খুদা আলী উজু বানাইতে গেছে, এই দিক দিয়ে আমার নবীজি শাহাদাত আঙ্গুল মোবারকটা দিয়া সূর্যটারে ইশারা দিছে। যেরকম সুবহানাল্লাহ। ইশারা দেওয়ার সঙ্গে সঙ্গে আসরের নামাজের টাইমে সূর্যটা যেই জায়গার মধ্যে থাকে ওই জায়গার মধ্যে উদয় হয়ে এইভাবে কাঁপতেছে। সুবহানাল্লাহ বলেন, থরথর করে কাঁপতেছে। নবী ডাক দেখো, সূর্য রে, এমন করে কাঁপো কেন? সূর্য ডাক দিছে, নবী গো, নবী গো, নবী গো, কিয়ামতের আগে একবার আমি উদয় হব পশ্চিম আকাশে, আজকে অস্তমিত সূর্য উদয় হলাম, আপনার ইশারাতে উদয় হলাম, না জানে গো নবী কোন বেয়াদবি করছি। নবী এক বেয়াদবি হয় নাই, শেরে খুদা আলী তোমার নবীজির প্রেমে আসরের নামাজ কাইজা করে দুজখের বইয়ে কাঁদতেছে, তুমি আলীকে নামাজ পড়ার সুযোগটা দাও। শেরে খুদা আলী উজু বানাইয়া ডাইন দিকে নামাজ পড়ে সালাম ফিরাইয়া বাম দিকে ফিরাইছে, আস্তে করে সূর্যটা অস্তমিত হয়ে গেছে। হযরত আলী নবীর প্রেমে নামাজকে যে করিল, হযরত আলী নবীর প্রেমে নামাজকে যে করিল, তা দেখিয়া মাওলা দনে বড়ই খুশি হইল। শেরে খুদা আলীর তরে, শেরে খুদা আলীর তরে বেহেশতের খবর পোষান, ওগো আশেকান নবীর প্রেমে জান কর কোরবান, ওগো আশেকান নবীর প্রেমে জান কর কোরবান। বন্ধুরে বন্ধুরে, বাংলাদেশে ইসলাম এসেছে অলি হইতে, ইসলাম পেয়েছি অলিদের মাধ্যমে। অলিদের আগমনটা হয়েছে পাক পাঞ্জাতন হইতে। যেরকম সুবহানাল্লাহ।
পাঞ্জাতনের পাঁচজন সদস্য পাঞ্জাতন দিয়ে সাজাইল হুদা বিশ্বভুবন। পাঞ্জাতন হলো পাঁচজন সমস্ত বিশ্বের হুটি। যেরকম সুবহানাল্লাহ। বুনিয়াল ইসলাম আলা হামসে, ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটা। নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। কালিমা কয়টা? পাঁচটা। পাঞ্জাতনের সদস্য পাঁচজন, পাঞ্জাতন দিয়ে সাজাইলেন হুদা বিশ্বভুবন। বন্ধুরে বন্ধুরে, আমার নবীজি বিদায় হবে, নবীজির জুব্বা মোবারকটা কাকে দিয়ে যাবে? এই জুব্বা মোবারকটা কে পাবে? সোহেল আবদাল তরিকত সম্মেলনের আয়োজন করেছে। সোহেল আবদালের ভালোবাসা সকলের পক্ষে নসিব হবে না। যারা প্রাণের চেয়ে বেশি, জানের চেয়ে বেশি ভালোবেসেছে, বাসতেছে, তাদের ভালোবাসা নসিব হবে। যারা ভালোবাসতে পারে নাই, ভালোবাসা তিন ভাগে বিভক্ত। এক প্রকার ভালোবাসা লোভে, কিছু পাইবার উদ্দেশ্যে। আরেক প্রকার ভালোবাসা বইয়ে, না বাসলে ক্ষতি হবে। আরেক প্রকারের ভালোবাসা মুহাব্বতের সাথে, ভালোবেসেছি বেসে যাব। মুহাব্বতের সাথে ভালোবেসে কি পাওয়া যায়? খুব মনোযোগ দেন। শেরে খোদা আলী জাহান্নামের খবরের স্থলে জান্নাতের খবর পেয়েছেন। আল্লাহ বেজার হওয়ার জগতে খুশি হয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হায় খাই চারজন সাহাবীকে ডাক দিলেন, আবু বকরকে ডাক দিলেন, উমরকে ডাক দিলেন, উসমানকে ডাক দিলেন, মৌলা আলীকে ডাক দিলেন। দিয়ে বলতেছেন, তোমরা চারজনকে ডেকেছি কেন জানো নি? বলে কেন? আমি চলে যাব, বিদায় নেব, আমার এই জুব্বা মুবারকটা আমি কাকে দিয়ে যাব? এই জুব্বা মুবারকটা কে পাইতে পারে? ইসলাম জগতের প্রথম সাহাবী আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, এই জুব্বা মুবারকটা আমি পাইতে পারি। আমি আপনার প্রথম সাহাবী, আবার আপনার শ্বশুর। সমস্ত পৃথিবীর নেক যদি এক পাল্লা রাখা হয়, আমার নেক অপর পাল্লা ভারী হবে। সমস্ত পৃথিবীর আমল যদি এক পাল্লা রাখা হয়, আমার আমল অপর পাল্লা ভারী হবে। সমস্ত পৃথিবীর সত্য যদি এক পাল্লা রাখা হয়, আমার সত্য অপর পাল্লা ভারী হবে। এই জুব্বা মুবারকটা আমি পাইতে পারি। হায় খাই নবী, তোমার কথা শুনছি, এবার ওমর বলো। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার খেলাফতের বয়স 10 বছর। নবী গো, আমি ফারুক আজম, আমি সত্যকে সত্য হইতে মিথ্যাকে পৃথক করনেওয়ালা এবং আকাশের নক্ষত্রের নেকের সমতুল্য আমার মর্যাদা। এই জুব্বা মুবারকটা আমি পাইতে পারি? নবী এক তোমার কথাও শুনছি। এবার ওসমান বলো, এই জুব্বা মুবারকটা কারে দিতে পারি? ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খেলাফতের বয়স পেয়েছি 12 বৎসর। আমার আমলে মুসলমানের বাড়ি ঘর বাড়ছে, মুসলমান বৃদ্ধি পাইছে। আমি আপনার দুইটা রূপ নূরের মালিক, জিন্নুরাইন আমার লকব। এক মেয়েকে বিয়ে করলাম, উনি ইন্তেকাল করছে। দ্বিতীয় নম্বরে আরেক মেয়েকে বিয়ে করছি। নবী গো, আমি এই জুব্বা মুবারক পাওয়ার উপযুক্ত। এবার আমার নবী বলে, তোমার কথাও শুনছি। আলিও আলিও, এইবার তুমি বলো জুব্বা মুবারকটা কারে দিয়ে যেতে পারি? আলী কই, ইয়া রাসূলুল্লাহ, নবী নন্দিনী মা ফাতেমার স্বামী আমি, হাসাইন হুসাইনের বাবা আমি, আসাদুল্লাহ গালেব। হায় খায়, আপনি বলছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আপনি মদিনার এলেমের শহর, আমি হইলাম সেই শহরের দরজা। এই জুব্বা মুবারকটা আমি পাইতে পারি। চারজন সাহাবীর বক্তব্য পাওয়ার পরে এবার আমার নবীজি ওমর এবং আলীকে ডাক দিছে, ডাক দা কাছে নিছে। ওমর আর আবু বকর আর ওমরে কইতেছে, এই জুব্বা মুবারকটা বুঝি গায়ে খায়। উসমান আর আবু বকরে কইতেছে, এই জুব্বা মুবারকটা বুঝি তারা পেয়ে যাবে। কিন্তু আমার নবী ডাক দিছে, ওমর আলী তোমাদেরকে বলে যাই, আমি রসুল বিদায় হব, আমার ইন্তেকালের পরে এই জুব্বা মুবারকটা তোমরা দুইজনে নিয়ে।